ফাল্গুন মাসের শুক্লপক্ষের আমূলক একাদশী ব্রত এই বছরের কবে পালন করতে হবে নয় মার্চ রবিবারে নাকি দশ মার্চ সোমবারে ব্রত পালন করতে হবে তো যে সকল স্থানে নয় মার্চ ব্রত পালন করতে হবে সে সকল স্থানগুলো হচ্ছে আমেরিকা কানাডা মেক্সিকো ব্রাজিল আর্জেন্টিনা চিলি পেরু কলম্বিয়া গায়ানা সহ উত্তর ও দক্ষিণ আমেরিকা মহাদেশে ইউক্রেন গ্রিস রোমানিয়া সার্বিয়া পোল্যান্ড হাঙ্গেরি ফিনল্যান্ড রাশিয়া সাইপ্রাস জর্ডান লেবানন মিশর সুদান উগান্ডা এবং কঙ্গুতে অন্যদিকে যে সকল স্থানে দশ মার্চ ব্রত পালন করতে হবে সে সকল স্থানগুলো হচ্ছে ভারত বাংলাদেশ নেপাল ভুটান মালয়েশিয়া সিঙ্গাপুর জাপান চীন সহ পূর্ব এশিয়া মধ্য এশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার সকল দেশে মধ্যপ্রাচ্যের দুবাই সহ আরব আমিরাতে বাহরাইন সৌদি আরব কুয়েত কাতার ওমান অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ইউরোপের সুইডেন নরওয়ে ডেনমার্ক লন্ডন সহ যুক্তরাজ্যে ফ্রান্স জার্মানি ইটালি স্পেন পর্তুগাল বেলজিয়াম নেদারল্যান্ড আয়ারল্যান্ড সুইজারল্যান্ড মালটা অস্ট্রিয়া ক্রোয়েশিয়া চেক রিপাবলিক পশ্চিম আফ্রিকার মালি নাইজেরিয়া লিবিয়া ইথিওপিয়া অ্যাঙ্গোলা সাউথ আফ্রিকা মরিশাস সেসেলস কুর্দিস্তান এবং ইরাকে তো আমুলক একাদশী ব্রতের সারা বিশ্বের পরদিন দিন সময়সূচি ভিডিওটির শেষে বিস্তারিতভাবে দেওয়া হয়েছে এখন আমরা আমুলক একাদশী ব্রত মাহাত্মকতা সম্পর্কে আলোচনা করব জ্যোতিষির বললেন হে কৃষ্ণ মহাফলদাতা বিজয় একাদশীর কথা শুনলাম এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহাবাগ জ্যোতিষির মানধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন আপনার কাছে এখন আমি সেই কথা বলছি এই একাদশীর নাম আমুলকি বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত একাদশীর দিন আমুলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাবিদানের ফল লাভ হয় হে পাণ্ডুনন্দন পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গমসহ দেবতা অসুর ও রাক্ষস সব কিছুর বিনাশ হয় তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয় এই বৃক্ষের স্মরণ মাত্র গুদানের ফল দর্শনে তাহার দ্বিগুণ এবং এর ফল ফলবক্ষণে তিন গুণ ফল লাভ হয় এই বৃক্ষে ব্রহ্মা বিষ্ণু আর মহেশ্বর সর্বদয় অবস্থান করেন এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি দেবতা ও প্রজাপতিগণ বাস করেন এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম রূপে বিখ্যাত অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয় এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি প্রাচীনকালে বৈদিস নামে এক প্রসিদ্ধ নগর ছিল এই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন চন্দ্রবংশীয় পার্শবিন্দু রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন তিনি অত্যন্তই শক্তিমান ঐশ্বর্যশালী ছিলেন শাস্ত্রজ্ঞানেও তিনি ছিলেন সুনিপুণ তা রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত প্রজারা ছিলেন বিষ্ণুভক্তিপরায়ণ সকলেই একাদশী ব্রত পালন করতেন তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিনযাপন করতে থাকেন এক সময় ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশী যুক্ত আমূলক একাদশী তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলেই এই একাদশী ব্রত পালনের সংকল্প করলেন ওই দিন প্রাতঃস্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রী বিষ্ণুর মন্দিরে যান সেখানে সুবাসিত জলপূর্ণ কলস ছত্র বস্ত্র পাদুকাপ পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন তারপর ধূপ দ্বীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকির পূজা করেন হে পরশুরাম হে রেণুকার সুখবর্ধক হে ধাত্রী হে পাপ বিনাশিনী আমলকি তোমাকে প্রণাম আমার অর্ঘজল গ্রহণ করো এইভাবে দিনে যথাবিধি পূজা স্তুতি নৃত্য গীত করে রাজা ভক্তিবরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন এমন সময় দৈব যুগে একটি বেত সেখানে উপস্থিত হয় পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহল আক্রান্ত হল সে ভাবলো এসব কি ব্যাপার বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়লো কলসের উপরে স্থাপিত বিষ্ণুমূর্তি দর্শন করল ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম সে মনোযোগ দিয়ে শুনল সারাদিন ওই বেদ কিছুই আহার করেনি এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করল পরদিন প্রজাসহ রাজা নগরীর দিকে যাত্রা করলেন সেই ব্যাধ তার গৃহে ফিরে গেল এরপর এক সময় বেদের মৃত্যু হল একাদশীতে রাত্রি জাগরণ ব্রত প্রভাবে সেই বেদ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হল জয়ন্তী নামে এক নগরী ছিল সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন ওই বেদ বিদুরথ রাজার মহাবলী পুত্র রূপে জন্মগ্রহণ করেন তার নাম হয় বসুরথ এক লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী চন্দ্রের মতো কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাশীল বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরত পরম বিষ্ণু ভক্তিপরায়ণ হন এই মহাদাতা রাজা একবার স্বীকার করতে গিয়ে পথ ভুলে যান গভীর জঙ্গলের মধ্যে খোদায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত শুয়ে পড়েন এমন সময় কতগুলি পর্বত নিবাসী ম্লেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে পূর্বে এই রাজা আমাদের পিতামাতা পুত্রপুত্র সবাইকে মেরে ফেলেছে আমাদের গৃহ ছাড়া করেছে রকম বলতে বলতে ম্লেচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্ধত হয় তারা বিভিন্ন অস্ত্র শস্ত্রে তাকে আঘাত করতে থাকে কিন্তু আশ্চর্যের বিষয় তাদের সকল প্রচেষ্টাই ব্যর্থ হয় রাজার কোনো ক্ষতিই তারা সাধন করতে পারেনি তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিতা এক পরমা সুন্দরী স্ত্রীমূর্তি আবির্ভূত হন মহাশক্তিধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যেই সকল পাপী ম্লেচ্ছকে নিধন করল রাজার নিদ্রাভঙ্গ হল এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্তই বিস্মিত হলেন তিনি বলতে লাগলেন আহা আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করল এমন কৃপালু কে আছে আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি এমন সময়ে দৈববাণী হল ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করবার আর কে আছে তিনি শরণাগত পালক দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন বশিষ্ঠ বললেন হে রাজন যে মানুষ এই পরম উত্তম একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণু লোকপ্রাপ্ত হন